আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। ভিডিওর প্রথমে দেখে বুঝতে পারছেন আজকের কি নিয়ে ভিডিও করব। এই যে বৃহস্পতিবার বিকাল থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। সাইম আর আমি গিয়েছিলাম বাজারে, কিছু টুকিটাকি বাজার লাগবে এই জন্য। ডিম ছিল না, সেমাই, নুডলস, ওদের খাবার ছিল না, এগুলো কেনার জন্য। আর রাস্তায় আসার সময় ভ্যান গাড়িতে আদা আর রসুন দেখে সেই দুটো নিয়ে নিলাম। এখন বাসায় আসার পরে সাইম আর আমি দুজনে মিলে সবগুলো ঢেলে নিচ্ছি, রসুন, আদা। আর এইখানে ছিল ওদের খাবার, ডিম, নুডলস, ওদের চিপস, বিস্কিট, দুধ। এই তো বৃহস্পতিবার বিকালে আমি আর সাইম দুজনে মিলে যে এগুলো কিনে নিয়ে আসছি। সে তো চিপস পেয়ে মহা খুশি হয়ে গেল, এখন নিয়ে বসে আছে, আমি কখন ছিঁড়ে দেবো আর কখন সে খাবে। আর ওদিকে সুফিয়ান, সে ছিল ঘুমে, এই ফাঁকে সে মজা করে চিপস আর আইস ললি খেয়ে খেয়ে নিল। আমি বলছি যে বাবা সুফিয়ানের জন্য রাখবা না, সে বলে কথাই বলে না, খেয়ে আমাকে পেট দেখায়, পেট ভরে গেছে। এখন বলছে চিপসটাও ছেড়ে দিতে, আমি চিপস ছিঁড়ে দিলাম। এই তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যা হয়েছে, এখন একটু পড়তে বসাইছি। আর এই যে এদিকে সুফিয়ানও উঠে গেছে। ওদের সন্ধ্যার নাস্তা করিয়েই আমি পড়তে বসিয়েছি। সাইম একটু পরে, আর সুফিয়ান তো শুধু বই খাতা ছিঁড়ে বিড়ে সব একসাথ করে। এই তো পড়তে বসাইলেই তার ঘুম পায়, সব কাজ ভালো লাগে। এই যে শুক্রবার সকালবেলা থেকেই রান্না বান্নার কাজ শুরু করে দিলাম। আমি সকাল সকাল উঠে সেমাই রান্না করবার, ফ্রিজে পরোটা রুটি ছিল সেটা আমি পরোটা ভেজে নেব। সেমাই দিয়ে পরোটা সাইম সাইম সাইমের বাবা সবাই পছন্দ করে। এই তো আমি পরোটা ভেজে নিচ্ছি তেল দিয়ে। এটা ফ্রিজে আমি আগের দিন আমার খালাকে বলি রুটি বানিয়ে দিয়ে, আর পরের দিন সকালে আমরা এগুলো ভেজে খাই। এই যে আমার বানানো শেষ। সাইম সে একা একা খাচ্ছে, সুফিয়ান ও শুধু একটু সেমাই খাবে। আর এই যে আমরা পরোটাগুলো খেয়ে নিচ্ছি। এই যে সাইম একা একা খাচ্ছে। আর তারপরে আমি রান্না বান্নার কাজের জন্য চলে এসেছি। এই যে মুরগি রোস্ট করবো, এই জন্য মুরগির মাংস আমি তেলে ভেজে নেব।
এটা ছিল একটা ব্রয়লার মুরগি। আমি একটু মোটামুটি করে মাংসগুলো ভেজে নেব, বেশি ভাজলে আবার বাচ্চারা খেতে পারে না, ওটা আশ আশ হয়ে যায়। শুক্রবার একটু ভালো মন্দ রান্না করি প্রতিদিনই। আর এই তো আমি বাদাম বাটা, আদা রসুন, পেঁয়াজ আর রসুন বাটা, এগুলো আমার সব ফ্রিজ হলো। আদা, দারচিনি, এলাচ, কাঁচামরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে নিলাম। আর এই যে আমার বেসিংয়ে কতগুলো সকালের খাবারের থালাবাটি ছিল, ওইগুলো আমি ধুয়ে নেব। আর এই যে এই সাইডে আমি কষিয়ে নিলাম, তারপরে একটু রোস্টের মশলা দিয়ে দিলাম। আর এই সাইডে আমার টক দই ছিল না, এই জন্য আমি দুধ আর লেবুর লেবুর রস দিয়ে একটু টক দই বানিয়ে নেব। এই যে রোস্টের মাংসগুলো আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি তার সাথে একটু সস দিয়ে দেব। সস দিলে খাবারটা খেতে যেমন একটু টেস্টি হয় আর কালারটাও একটু সুন্দর হয়। এই যে আমি একটু ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি রোস্টগুলো। এখন আমি দিয়ে দিব টক দই দইটা। টক দই দিয়ে আমি আবার কতক্ষণ নাড়াচাড়া করে আবার এই সাইডে আমি ইলিশ মাছ ভিজিয়েছি, আমি ইলিশ পোলাওর সাথে ইলিশ ফ্রাই করব। আর এই দিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। পোলাও পেঁয়াজ রসুন পেঁয়াজ ভাজার পরে আমি চালটা দিয়ে দারচিনি, এলাচ আর কিশমিশ দিয়ে ভালোভাবে চালটা ভাজি করে নেব। ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে আদা দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দেব। এখন আমি একটু দুধ অ্যাড করব, গুঁড়া দুধ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে এখন এই যে এদিকে আমার পোলাওটা হয়ে আসছে আর ওদিকে আমার রোস্ট সেটাও হয়ে আসছে। এই যে মাশাআল্লাহ রোস্টের কালারটা অনেক সুন্দর ছিল। আর এদিকে আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমি পোলাওটা একটু এদিকে ভালোভাবে গুছিয়ে দশ মিনিটের জন্য দমে রেখে দেব। আর এদিকে আমার রোস্টটা হয়ে গেছে, মাশাআল্লাহ রোস্টের কালারটা সুন্দর হয়েছে। এখন আমি কেওড়া জল দিয়ে রোস্টটা উঠিয়ে নেব। আর এই সাইডে আমি ইলিশ মাছে একটু হলুদ, মরিচ আর নুন দিয়ে ভালোভাবে তেলে ভেজে নেব। এটা শুধু ভাজি করব। ইলিশ ভাজা পোলাওর সাথে খেতে খুবই মজা লাগে, এই জন্য আমি আর এর সাথে তেল টেল পেঁয়াজ টেয়াজ অ্যাড করব না, শুধু তেলে ভেজে নেব। আর এই সাইডে আমি একটা চাইনিজ সবজি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে আমি মশলা গুলো সব দিয়ে ভালোভাবে কষিয়ে ওটা ঝোলের জন্য দিয়ে দিলাম। আর এদিকে আমি পোলাওটা বেড়ে নেব, রোস্টটা বেড়ে নেব আমার ছেলেদের খাওয়ানোর জন্য, ওদের খিদে লেগেছে এই জন্য। এখন এই যে মাশাআল্লাহ আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি। এই যে পোলাও, রোস্ট, আর মাছ এই যে সাইমের জন্য নিয়ে আসলাম। সাইম রোস্ট খেতে খুবই পছন্দ করে, তার সাথে এই চাইনিজ সবজিটাও একটু আনলাম, ও খায় তেমন ই করে না। এই যে রোস্ট হলে আর পোলাও হলে তার আর অন্য কিছুই লাগে না। আর সুফিয়ানকে আমি আগেই খাইয়ে নিয়েছি, সে আবার ওই রকমের খেতে পারে না, একটু ঝাল টাল। এখন তার সাথে ভাইয়ের সাথে।